হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল অনলাইন বাংলা টিপস টু পয়েন্ট জিরো পক্ষ দিয়ে যেন সকলকে স্বাগত তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে বাড়িতে বসে নিজের মোবাইল বা ডেস্কটপ থেকে অনলাইন মাধ্যমে কীভাবে ভিডিও ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করবে তা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে তাহলে দেরি নকরের ভিডিওটি শুরু করা যাক মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে ব্রাউজার ওপেন করে নেওয়ারবার এর সার্চবারে এসে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট ডাব্লুবি ডট jobe.in লিখে সার্চ করতে হবে এই লিখে সার্চ করা পর তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে ইন্টারফেস খুলে যাওয়ার পর তোমরা ডাইরেক্ট হোম পেজে চলে আসবে লিংক টাইম डिस्क्रिप्शन দিয়ে দেব তোমরা ডাইরেক্ট এই হোম পেজে চলে আসবে এখানে হচ্ছে লগইন সাইন আপ এখানে ক্লিক করতে হবে তো এখানে ক্লিক করার পরে পেজটা একটু লোড নেবে মোবাইল বা ডেস্কটপ থেকে যেকোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এ সার্চবারে এসে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট বি ডট ডট ইন লিখে সার্চ করতে হবে লিখে সার্চ করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারপেজ খুলে যাবে ইন্টারপেজ খুলে যাওয়ার পর সাবমিট অপশান ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে লোড নেওয়ার পর তোমার সামনে এভাবে ইন্টারপেজ খুলে যাবে তো ইন্টারভেজ খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আমি এখানে চারটা বিড়ে সার ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করেছিলাম এখানে চারটে অ্যাপ্রুভ হয়ে গেছে তা আমি এখানে যে কোনো একটা ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দেবো তো এখানে দেখতে হচ্ছ ডাউনলোড সার্টিফিকেট ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে তোমার সামনে এভাবে একটা ইন্টারভিউ খুলে যাবে তবে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড ডাউনলোডে ক্লিক করতে হয় ডাউনলোড ক্লিক করলে এখানে আমার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে প্রিন্ট অপশানে ক্লিক করে আমি প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে দিতে পারবো বা নিজের কাছে রেখে দিতে পারবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করুন করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আইকনটা অনুক রাখবেন সবার আগে ভিডিও পাওয়া ধন্যবাদ